মোবাইল পুরাতন হয়ে গেলেও নতুনের মতো চলবে যদি আপনার ফোন থেকে এই হিডেন ফাইলগুলো খুঁজে ডিলিট করে ফেলেন। দেখুন, আপনার দীর্ঘদিন যাবৎ মোবাইল ব্যবহার করতে করতে আপনাদের ফোনের মধ্যে হিডেন ফাইলগুলো জমা হয়ে যায়, কিন্তু আপনারা নাইনটি পারসেন্ট লোকই জানেন না এই হিডেন ফাইলগুলো কিভাবে খুঁজে বের করতে হয়। আর আপনারা যখনই এগুলো হিডেন ফাইলগুলো খুঁজে বের করে ডিলিট করবেন, দেখবেন যে আপনাদের ফোন যদি পুরাতনও হয়ে যায় নতুনের মতো কিন্তু চলবে। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি এই হিডেন ফাইলগুলো কিভাবে আপনারা খুঁজে বের করবেন এবং সেগুলো ডিলিট করবেন। আর এই হিডেন ফাইলগুলো ডিলিট করলে আপনাদের মোবাইল সুপার ফাস্ট হয়ে যাবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের মোবাইল থেকে এই হিডেন ফাইলগুলো ডিলিট করবেন। সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের যে ফাইল অ্যাপ্লিকেশান আছে এই ফাইল অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। এখন এখান থেকে ফাইল অ্যাপ্লিকেশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি ডট থ্রি লাইন। আপনারা এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন শো হিডেন ফাইল। আপনি এখন যে কাজটি করবেন, এর ডান পাশে একটি এনেবল বাটন আছে, দেখেন এই এনেবল বাটনটি অন করে দিবেন। তাহলে যে কাজটি হবে, আপনাদের ফোনের যে হিডেন ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন আপনাদের এটা অন করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনাদের ফোনের যে ইন্টারনাল স্টোরেজ আছে, অর্থাৎ আপনাদের ফোন মেমোরি আছে, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনি ফোন মেমোরি যখন ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাদের ফোনের অ্যান্ড্রয়েড ফাইল কোথায় আছে সেটা খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েড ফাইল খুঁজে বের করার পর এই অ্যান্ড্রয়েড ফাইলের উপর ক্লিক করবেন। অ্যান্ড্রয়েড ফাইলকে ওপেন করার পর এখানে দেখতে পাবেন মিডিয়া অপশান। আপনি এখন এখান থেকে মিডিয়া এই অপশানটি ওপেন করবেন। মিডিয়া অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন কম ডট হোয়াটসঅ্যাপ। আপনি এখন এখান থেকে কম ডট হোয়াটসঅ্যাপ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা আবারও দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ। আপনি এখন এখান থেকে এই হোয়াটসঅ্যাপ এই অপশানটি আবারও এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর নিচে সবার নিচে আবার একটা অপশান দেখতে পাবেন মিডিয়া। এখন এখান থেকে আপনি এই মিডিয়া এই অপশানটি আবার ওপেন করবেন। মিডিয়া এই অপশান ওপেন করলে এখান থেকে একটু নিচের দিকে আসার পর একটু এখান থেকে খুঁজে বের করবেন ইমেজ, হোয়াটসঅ্যাপ ইমেজ নামের অপশান। আপনারা এখন এখান থেকে হোয়াটসঅ্যাপ ইমেজ এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে হোয়াটসঅ্যাপ ইমেজ এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন সেন্ড নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এই সেন্ড এই অপশানটি ওপেন করবেন। এই অপশান ওপেন করলেই এখানে আপনারা দেখতে পাবেন জাদু। যখন এখান থেকে হোয়াটসঅ্যাপ এই সেন্ড এই অপশানটি ওপেন করবেন, দেখতে পাবেন এখান থেকে হাজার হাজার, আপনি যতদিন মোবাইল কিনেছেন, যত হোয়াটসঅ্যাপে যা কিছু সেন্ড করেছেন সব কিছু কিন্তু এখানে রয়ে গেছে হিডেন আকারে। আর এগুলা ফাইল কিন্তু অযথাই আপনাদের ফোনের জায়গায় কিন্তু ধরে রেখেছে, যার জন্য আপনাদের ফোন কিন্তু আস্তে আস্তে পুরাতন হতে শুরু করে, আপনার ফোনটি নষ্ট নষ্ট হতে শুরু করে। সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে এক একটা করে ডিলিট করবেন, অথবা আপনারা চাইলে সম্পূর্ণ ডিলিট করার জন্য উপরে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সিলেক্ট অল। এখন এখান থেকে আপনি সিলেক্ট অল এই বাটনের উপর ক্লিক করবেন, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন এখান থেকে আবার হচ্ছে এই অ্যারো থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পর এখানে ডিলিট পারমানেন্টলি এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে এখান থেকে পারমানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এই ডিলিট অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন যে এই আইটেমগুলো পারমানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা আসে এখান থেকে আপনারা দেখতে পাবেন, এখান থেকে খুঁজে বের করবেন হোয়াটসঅ্যাপ ভিডিও। এখন এখান থেকে হোয়াটসঅ্যাপ ভিডিও এই অপশানটি এখান থেকে আবার ওপেন করবেন। তাহলে এখানে আপনারা লক্ষ্য করলে এই সেন্ড বাটন আবার দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেন্ড এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা হাজার হাজার ভিডিও দেখতে পাবেন। আমার এখানে যেহেতু দেখা যাচ্ছে না, আমি ডিলিট করে ফেলেছি। আপনার ওখানে থাকলে অবশ্যই ডিলিট করে ফেলবেন। আর এইভাবে করে যদি আপনারা ডিলিট করেন আপনাদের পুরাতন ফোন নতুনের মতো চলবে এইভাবে ডিলিট করে ফেললে।